ভাজা যায় কত লুচি হবে, তো তেলটা হয়তো অতটা লাগবে না, কয়েকটা তো লুচি ভাজাই হবে। আর গরম গরম লুচি খেতে কার না ভালো লাগে, ফ্রেশ গরম গরম লুচি হলে সকাল সকাল জমেই যাবে। এরকম সাদা সাদা ধপধপে লুচি সবাই চাই। ময়দা মাখছি, একটু জল খাবার বানাবো, একটু হালকা একটু লুচি আর একটু আলুর তরকারি বা কোনো কিছু বানাবো। তো সকালে তো অবশ্যই খাবারটার জন্য বিশেষ একটা চিন্তা যে সবাই কি জল খাবার খাবে। বাড়ির গৃহিণীদের বা মায়েদের একটাই চিন্তা যে সবাই কি খাবে, এই খাবার নিয়ে এক চিন্তা, সকালে কি খাবে, দুপুরে কি খাবে, খাবার নিয়েই চিন্তা। তাই এই যে একটু ময়দা মাখছি, ময়দাটা মেখে একটু জল দিয়ে মাখবো। তো এটা মাখার পরে কিছুক্ষণ একটু ঢেকে রাখবো, একটু আলু কাটবো, আলুর তরকারি করবো। ছেলেকে বলেছিলাম যে মানে একটু ডিম রুটি করবো, তো রুটি আনতে গিয়ে ছোটো ছেলেটা গেছিলো রুটি আনতে, বলে পাউরুটি দশ টাকা করে, দশ টাকা করে রুটি। ছেলে বলছে মা রুটি করতে হবে না, তুমি পরোটা বা লুচি করো। দশ টাকা করে তিরিশ টাকা দিয়ে তিনটা রুটি এনে পেট ভরবে না, তার জন্য বাধ্য বাধ্য একটু ময়দায় জল দিলাম। তো এই জল দিয়ে কিন্তু মাখছি, বেশিক্ষণ যাবে না, হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। খাবারটা মানে এই পেটের জ্বালা বড় জ্বালা জানেন, পেট না থাকলে হয়তো এই সমস্যাগুলোই আর থাকতো না। তো যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারাই জানে, বা সবাই সকাল দুপুর রাত্রি এই তিন টাইম যে কি খাবে, খাবার চিন্তাটাই বড়, খাবার জ্বালাটাই বড়। তো কিছুই কাজ করিনি, পুরো একদম ড্যাম হয়ে গেছিলো, ভিজে গেছিলো জানেন। ওইখানে ওই গ্যাসের থেকে এখানে রান্নাঘরে রান্না করে আমার খুবই ভালো লাগে, কারণ আমি একটু খোলামেলা পছন্দ করি, একটু আলো বাতাস পছন্দ করি। আর মাটির উনুনে তো জানেন রান্না করা খুব তাড়াতাড়ি হয়, আর তাড়াতাড়ি হোক আর চাই নাই হোক, একটা অভ্যাস তো বহুদিনের, সেই অভ্যাসটাকে ছাড়তে পারি না। আর এটা একটু বসেও রান্না করতে পারি, সেখানে অনেকক্ষণ দাঁড়িয়েও থাকতে হয়। তাই এখানে এলাম একটু আলুটা কাটতে, বসে বসে একটু বটির উপরে আলুটা কাটবো, সেখানেও বসে কাটা যেত, কিন্তু তবু একটা মাটি, মাটি সবকিছুতেই খাঁটি জানেন, যতই হোক না কেন ভালো ঘর যাই হোক না কেন, সুন্দর করে সাজানো গোছানো সবই মানছি, তবু মাটি, মাটির রান্নাঘর একটা আলাদাই ব্যাপার থাকে। যাদের নেই তারা হয়তো বুঝবে না ব্যাপারটা, কিন্তু যাদের আছে তারা জানে যে মাটির রান্নাঘর। দাঁড়াও, চলো ওদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ, মাটির রান্নাঘর একটা আলাদাই আমেজ তৈরি করে। আলুগুলো কাটছি, আলুর একটু তরকারি করব। আর ও এই যে আমার কাছে যেখানেই যাব সেখানেই যেন বদমাইশি করে, ভালো লাগেনি। আর এক এক সময় বিরক্তিও হয়ে যায় জানেন, বাচ্চার মধ্যে দেখো, ওই দেখো দেখা যাচ্ছে হাতের কাছে লড়লড় করছে, বটিতে কাজ করছি হাতের কাছেই লড়লড় করছে। হ্যাঁ রে, হ্যাঁ বাইরের দিকে যাওয়া যায়নি, খেলা যায়নি বাইরে দিয়ে গিয়ে, হ্যাঁ এইখানেই বসে বসে তোকে এ করতে হবে। এই বাইরে যা, যা বাইরে যা, একটাও কথা শুনবে না। যেখানেই যাবে পায়ের কাছে বসে বসে লড়লড় করবে, সব সময় বিরক্তি ভালো লাগে? হ্যাঁ সব সময় দেখো দেখো যা সেদিকে। আরে তোর সঙ্গে বকতে বকতে আমার গলা ধরে যাচ্ছে, সারাদিন বাচ্চার মতো বকতে হয়, বাচ্চার মতো, এতটাই বিরক্তি করে মাথা খারাপ হয়ে যাবে। সব সময় বিরক্তি ভালো লাগে না। হ্যাঁ সকালবেলা বিস্কুট খাওয়া হয়েছে, এই চল যা ওইদিকে যা, ওইদিকে যা।
আরে না ওইদিকে যা, আলুর চপা তুই খাবি নাকি? তোর আলুর চপা কখনো তুই খাস যে আলুর চপা খাবি? হ্যাঁ দেখো তোমাদেরকে দেখাচ্ছি এই সিনটা, দেখো আলুর চপা খাবে নি, অথচ তোমাদেরকে একটু দেখাই। দেখো আলুর চপাগুলো কেটেছি, খাবে নি অথচ দাঁত দিয়ে দেখো চেবাচ্ছি কিরম করছি। দেখো দেখো সিচুয়েশনটা দেখো, যেখানেই যাবে এরকম যদি বদমাইশি করে, এই বটি কাছে কাজ করতে দিবে নি, এখানে সমস্যা করছে, যেখানে যাবে আমি সেখানে গ্যাসের কাছে দাঁড়িয়ে রান্না করি, সেখানেও ওকে গিয়ে পায়ের তলায় গিয়ে বসে থাকতে হবে। বিরক্তি লাগে না বলো তো? সবসময় কি ভালো লাগে এরকম? দেখো তুই কি আলু চপা খাস? আলু চপা খাস তুই? তুই যে এরকম আলু চপা গুলো করতিস, হ্যাঁ দেখো কোথায় আলু চপা খা, খা আলু চপা খা, কামড়াচ্ছে, কোনো খাবার কোনো ইয়ে নেই, কামড়াচ্ছে। তো কি হবে তাহলে? হুম আচ্ছা আচ্ছা কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা? সব আলুগুলো কাটা হয়ে গেছে, এবার এগুলো ধুয়ে একটু তরকারি করবো। এই এখনো খাওয়া কিছু শেষ হয়নি, খাবার তো খেতে তো পারছে নি, আর ওই যে চেবাচ্ছে বসে বসে, কি করছে ভগবান জানে, ওই জানে। দেখো কিরকম আলুর চপাগুলো কিরকম এখনো সে এরকমই করছে। তুই আলুর চপা খেলে তো আমার টেনশনই ছিল নি, তাহলে আলুর চপা তোকে সবজির চপা দিয়ে দিতাম, কেমন? চল সর। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেলটা খুব সুন্দর, হ্যাঁ এটা মা এনে দিয়েছিল, অনেকদিন ছিল বোতলে, তো বোতলটা দুদিন আগে কেটেছি। তেলটা গরম হয়ে গেলে এক একটা, অনেকদিন পরে আজকে সকাল সকাল লুচি ভাজছি জানেন, গরম গরম লুচি। দেখি তেলটা মনে হয় এখনো গরম হয়নি, ফুলবে তো, কথা বলতে বলতে দিয়ে দিলাম। ভাবছিলাম ফুলবে না, হালকা ফুলেছে। যেহেতু তেলটা গরম করার আগে কড়াটা একটু হিট করে নিয়েছিলাম তো, তো তেলটা একদম পাতলা জানেন, এই তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। তো আর একটা লুচি দিয়ে দেবো, আশা করছি এখন প্রচুর তেলটা হিট হয়ে গেছে। আমার আবার লুচি ভাজতে খুব ভালো লাগে জানেন, এই তাড়াতাড়ি করে ফুলে যায় তো, এতটাই ভালো লাগে লুচি ভাজতে, দারুণ, মানে খাওয়ার থেকে দেখা ভালো। এই যে কত সুন্দর বলের মতো লুচিগুলো ফুলে যাচ্ছে, গরম গরম ফুলকো ফুলকো লুচি, আহ খালি মুখেই খাওয়া হয়ে যাবে। পাতে পড়লে আলুর তরকারি, গরম গরম লুচি, একদম সকালটা জমে যাবে। আবার একটা দিয়ে দিয়েছি, চটচট করে হুসহুস করে ভাজা হয়ে যাবে। আর সাদা ধপধপে লুচি গরম গরম। তো আজ অনেক প্রায় সময় মুড়িই খাওয়া হয়, তো আজকে মুড়িটা একটু শেষ হয়ে গেছে, মুড়ি আনতে হবে। তো সকালে জানেন তো জলখাবারে বাঙালির মুড়ি না হলে চলে না, অনেকে অনেক রকমই খায়। তো অনেকদিন পরে আজ সকাল সকাল লুচি ভাজছি। তো ছেলেটাকে বলেছিলাম, ওই যে বললাম না রুটি আনতে পাঠিয়েছি, যা দাম, তো ওই তিরিশ টাকা দিয়ে ময়দা এনে যদি লুচি ভাজা যায় কত লুচি হবে। তো তেলটা হয়তো অতটা লাগবে না, কয়েকটা তো লুচি ভাজাই হবে। আর গরম গরম লুচি খেতে কার না ভালো লাগে, ফ্রেশ গরম গরম লুচি হলে সকাল সকাল জমেই যাবে। এরকম সাদা সাদা ধপধপে লুচি সবাই চায় সকালবেলা, এরকম গরম গরম কয়েকটা লুচি তেলে ভাজা হলে মন্দ হয় না। আর একটু কেউ যদি বেলার থাকতো তাড়াতাড়ি করে হুসহুস করে কিন্তু ভাজা হয়ে যেত। যেহেতু আমি একা ভাজছি আর বেলছি, একটু সময় লাগবে, বেশিক্ষণ লাগবে না, ভাজা হয়ে যাবে। খালি হাতে তুলে তুলে লুচি খেয়ে নিচ্ছে, তোর তরকারিটা হতে দে একটু সময়। হ্যাঁ লুচিগুলো নরম হয়েছে? হ্যাঁ, লুচিগুলো সাদা ধপধপা হয়েছে না? গরম গরম লুচি খালি হাতে, খালি খালি হাতে বলছি, খালি মুখে খেয়ে নিচ্ছে লুচিগুলো। হুম, তো বললাম দু একটা লুচি বেলে দে, টপ টপ করে ভাজা হয়ে যাবে। তুই তা না করে কি করলু, লুচি খেতে আরম্ভ করে দিল। আজ তো স্কুল নেই, তাহলে জামা কাপড়গুলো কি হবে? স্কুলে জামা কাপড় ধোয়া হবে তো আজকে? কখন, কটা বাজে এখন? হ্যাঁ, এখন বাজে কটা?
দশটা
দশটা বেজে গেছে এখনো। তাহলে স্কুলে জামা কাপড় কখন জাকানো হবে তাহলে? হ্যাঁ,
যখন হবে একটা সময় ধোয়া হবে দুটার সময়।
দুটার সময় ধোয়া। এখন এমনিতে বৃষ্টি আসতেছে বারবার করে, তাহলে তোমাকে হ্যাঁ কালকে তাই কালকে ধুলে কি করে হবে?
তারপর কালকে কাল কালকে
আজ কালকে আবার বৃষ্টি, ওয়েদার খারাপ এখন, একটু একটুক্ষণ ছাড়া ছাড়া রোদ্রু হচ্ছে, আবার বৃষ্টি আসতেছে।
কালকে বলে এক ঘন্টা
আকাশের অবস্থা ভালো না, আকাশের অবস্থা খুবই খারাপ।
একটা মানে
হ্যাঁ, একটা জামা নোংরা, স্কুলের প্যান্ট জামা সবই তো নোংরা। হ্যাঁ, তার বিকালে পড়া আছে নাকি? নেই? চল তাহলে জামা কাপড়গুলো জাকা খেয়ে দিয়ে। আলুর তরকারি হতে তো সময় নেই, লুচি খাওয়া হয়ে যাচ্ছে। আলুর তরকারিটা করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সরষের তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। পেঁয়াজ দেবো না, শুধুই আলুগুলো দিয়ে দেবো, কেটে রাখা আলুগুলো। টমেটো একটু ছুরি দিয়ে কেটেছি, আদা কাটা হয়েছে, নেড়ে নেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু কষিয়ে নেব। দিয়ে কষিয়ে নিয়েছি, একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আলুটা সেদ্ধ হবে এরকম জল দেবো, একটা ঢাকনা দিয়ে দেবো। আলুর তরকারিটা হয়ে গেছে, একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি। এবার খেতে দিয়ে দেবো, একটু আলুটা ভেঙে ভেঙে দেবো। এবার এটাকে নামিয়ে নেব।
ওই
এই যে খেতে দিয়ে দিয়েছি। কি লুচি কেমন হয়েছে? নরম হয়েছে লুচিটা? তোর ভাই তো লুচি খেয়ে নিচ্ছে, সে খালি মুখে খেলেছে, একটু তরকারি দিয়েও খায়নি, কোনো কিছুই না।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো।
আর তরকারি তুই কি মুড়ি নিবি নাকি?
না।
নিয়ে তো এমনিতেই লুচি খেতে পছন্দ করি, তার নাকি মাথা ঘুরায়, এই এক সমস্যা। আর একজনকে লুচি দিয়েছে, এই যে আর একে দিস না, সেদিনে খেয়ে পেট খারাপ করছে, লুচি ফুচি খেয়ে দেখ তেলের জিনিস খেতে ভালোবাসে, এই তেলের জিনিস খেয়ে দিবে তখন বলবো আরেকটু পরে বমি টমি করা স্টার্ট করে দিবি, গোটা ঘরে টরে বমি করে আমাকেই পরিষ্কার করতে।
হ্যাঁ,
কি রে আজ কি হবে, কি বল, কি রান্না কি হবে?
চিকেন টিকেন হবে আর কি।
মাংস? তাহলে মাংস লিয়ে আয় আর কি। তুই রান্না করবি তো?
না, আমি রান্না করার মতো সময় নেই,
তো কোথায় যাবি তুই রান্না করবি? আজ তো কলেজ বন্ধ আছে।
অন্য কাজ আছে।
জামা কাপড়গুলো ডুবা, ভাইকে বললি তো জামা কাপড়গুলো কাচুনি কেন?
পারবো না,
হ্যাঁ জামা
সময় হলে হয়ে যাবে।
আয় একা দিস না, একা দিস না, ওকে একদম দিবি নি। আর লুচি দিয়ে শরীর খারাপ করবে, লুচি ফুচি খেয়ে সেদিন এই শরীর খারাপ করে বমি টমি করছিল, একা একার কাণ্ড। এই তুই লুচি খাসনি, শুনতে পেয়েছো? লুচি খাসনি আর, লুচি খাবে লুচি। এ ও দেখ খুঁজছি, দেখ কি অবস্থা, খাওয়া হয়ে গেছে, এর মধ্যে ফিনিশ।
হ্যাঁ।
দেখ আবার খা। এই এই লুচি খা, লুচি খা, আর খাবি নি? ভয় পেয়েছু বলছি বলে? আর খাতে হবে না, আর লুচি দিস না ওকে, একদম দিবি না, খবরদার। যা তাহলে বাজার যা, গিয়ে নিয়ে আয়। রান্না বান্না চলছে, আজকে হচ্ছে ঝিঙা চিংড়ি আর ডাল হবে, আর হবে কাঁকরোল ভাজা, আর বেশি কিছু হবে না। আগের দিনে একটু চিংড়ি মাছ ছিল, তাই ঝিঙা দিয়ে চিংড়ি দিয়ে আজকে রান্না হচ্ছে। তো অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা যে রান্না হচ্ছে এখানে। আর ঝিঙেটা ছিল, ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু পোস্ত মতো হলো। তো অবশ্যই আজকে এই ডাল সেদ্ধ হয়ে গেছে, কাঁকরোল ভাজা হবে, ভাত তো হয়েই গেছে। আর আজকে বেশি কিছু রান্না করব না, এটাই আজকে রান্না হচ্ছে। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরপর ডালটা ডালটা সামলাতে হবে, সেদ্ধ করে রেখেছি, একটু ফোড়ন দেবো ডালে। কাঁকরোলটা একটু ভাপিয়ে নিই নুন হলুদ দিয়ে একটু, তাহলে কিন্তু তাড়াতাড়ি করে একটু ভাজা হয়ে যাবে, নাহলে তেলটা বেশি লাগবে। তো নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব, বেশিক্ষণ যাবে না, একটু ভাপিয়ে নিব, হালকা করে একটু ভাপিয়ে নিলে তাহলে তেলটাও কম লাগবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে দিই। কাঁকরোলটা সেদ্ধ করে নিয়েছি, কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি, এগুলোকে এবার ভেজে নেব। অনেকে আবার কাঁকরোল পছন্দ করেন না, অনেকে আছে কাঁকরোল খেতেই চায় না। আমার বাড়িতেই আছে, আমাদের বড় ছেলেটা কাঁকরোল ভালো লাগে না, কাঁকরোল খেতে পছন্দ করে না, কিন্তু উচ্ছে খায়। কিন্তু কাঁকরোলটা যে কেন খায় না, এই কারণে, এই যে বীজগুলো আছে না, ওর মধ্যে যে বীজগুলো আছে, ওই বীজ বীজের কারণে ও পছন্দ করে না। কিন্তু উচ্ছেটা বীজ ফেলে দিয়ে আমাকে ভাজা করতে হয়, নাহলে ওই বেছে বেছে খেতে চায়, তেতো খায় তবু খায়, কিন্তু এই বীজের কারণে মতো কাঁকরোলটা খাওয়া হয় না, ও খেতে চায় না। তো যদিও দিই দুই একটা খাবে, না না আর খাওয়া পছন্দ নয় একদম। একটু উল্টে পাল্টে ভেজে নেব। এবার ডালটা ফোড়ন করে নেব। সরষের তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কাঁকরোলটা ভাজা হয়ে গেছে, ডালটা সমরে নেব। একটু হলুদ গুঁড়ো দেবো। মুসুরির ডাল তো, তাই একটু পেঁয়াজ দিলাম। মুসুরির ডালে একটু পেঁয়াজ না দিলে ভালোই লাগে না, তাই একটু পেঁয়াজ দিলাম।
আজকে তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছে, ভাত খাচ্ছে। আজকে কি হাফ টিফিনে ছুটি দিয়ে দিল?
টিফিনের পরে একটা ক্লাস ছুটি।
ও, কেমন রান্না হয়েছে?
ভালো
গরম, আজ বাইরে রোদের তাপ না মেঘলা হয়েছে বলতো? প্রচুর রোদের তাপ আজকে, রোদ রোদ্দুর। আজকে তাহলে স্কুলে রান্না হয়নি?
হয়েছে।
যারা খায় তারাই খেয়েছে নাকি? তুই খাস নি? তোর তো আবার স্কুলে রান্না পছন্দ নয় কেন? মোটা চাল বলে নাকি?
ভালো হাফ হাফ সিদ্ধ হয়, হাফ সিদ্ধ হয়নি।
ও ভাত হাফ সিদ্ধ হয়, অনেক সময় হাফ সিদ্ধ হয়নি। ও হতে পারে, অনেক সময় কি হয় অনেক লোকের রান্না তো তারপরে এত
প্রত্যেক দিনই হাফ সিদ্ধ হয়।
সেটা নয়, অনেকে যে যেরকম খায়, আবার খাওয়া অনেকের অভ্যাস হয়ে গেছে, তারপরে অত লোকের রান্না ওটা কোনো ফ্যাক্ট নয়। তোর ভালো লাগে তুই বাড়িতে খেয়ে নিবি, এই তো কথা। আর তাহলে সবাই ছুটি? ও সে তো অবশ্যই হাফ টিফিনে ভাইরা ভাইরা চলে আসছে, তোদের তো বেশি ক্লাস হয় না বলছিস।
আটটা,
আটটা তো। আর ভাইদের
ছটা না ছটা না সাতটা
পূজার ছুটি কবে থেকে পড়বে?
জানি না। কালকে আবার স্কুল ছুটি।
তাহলে ওই সেদিনে যে পরীক্ষা দিতে গেলো, তাহলে কে কে গেল ওইখানে?
ঠিক আছে, স্কুলে গেছে দু তিন আমাদের ক্লাসে গেছে অনেক।
কেউ যায়নি স্কুল থেকে? ও, আর তোদের টিউশন থেকে কেউ নয়?
না।
ওগুলো বেকার, ওগুলো সব। তা খেয়ে নে তাড়াতাড়ি করে। বিকেলের ওয়েদারটা দেখো বন্ধুরা, কত সুন্দর আকাশটা, ধোঁয়া ধোঁয়া মেঘ, কত সুন্দর। আমরা এখানে এসেছি বলে সেও চলে এসেছে। ঘাস খাচ্ছে নাকি মনে হচ্ছে তো তাই, ঘাস খাচ্ছে। এই তুই কি খাচ্ছু? ঘাস খাচ্ছে, ঘাস। বিড়ালরা নাকি তার পেট খারাপ হলে ঘাস খায়, হয়তো সে ঘাসই খাচ্ছে। কত সুন্দর লাগছে ওয়েদারটা, আর কি সুন্দর আকাশটা।